নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান কর্মবার্তায় আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকাল একটি নতুন Notification আলোচনা করব, সেটি National Highways Authority of India N H A I. এটি একটি Ministry of Road Transport and Highway আন্ডারে পড়ে। তো চলুন দেখে নিচ্ছি বিস্তারিত কী কী পোস্ট আছে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে Notification আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী Notification সম্ভবত পাওয়ার জন্য। বন্ধুরা, এখানে যে প্রথম যে পোস্টটা আছে সেটা হচ্ছে ডেপুটি ম্যানেজার ফিনান্স অ্যাকাউন্টস। সেক্ষেত্রে যে আপনাদের পেমেন্টটা হবে স্কেল ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো। এখানে ম্যাক্সিমাম এজ দেওয়া আছে থার্টি, গ্রুপ এ পোস্ট, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি আছে এক্ষেত্রে নটি, ঠিক আছে। নেক্সট যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট। এক্ষেত্রে বেতনক্রম হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো। বয়সসীমা তিরিশ, গ্রুপ বি পোস্ট, ভ্যাকেন্সি একটি আছে। তারপরে হচ্ছে জুনিয়র ট্রান্সলেশন অফিসার, বেতনক্রম পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো, বয়সসীমা তিরিশ, গ্রুপ বি পোস্ট, ভ্যাকেন্সি একটি। তারপর হচ্ছে অ্যাকাউন্টেন্ট, সেক্ষেত্রে বেতনক্রম হচ্ছে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো, বয়সসীমা তিরিশ, group C post, total vacancy আছে ফোরটি টু, বিয়াল্লিশটি। দেন স্টেনোগ্রাফার, এক্ষেত্রে বেতনক্রম পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা, বেতনক্রম সরি বয়সসীমা হচ্ছে আঠাশ বছর, group C post, total vacancy আছে থার্টি ওয়ান, একত্রিশটি। তো বিস্তৃত দেখে নিচ্ছি বাকি ইম্পর্টেন্ট। আমি সবগুলি টপিক হাইলাইট করে রেখেছি যেগুলি ইম্পর্টেন্ট। বন্ধুরা, রেজিস্ট্রেশন অনলাইন যে শুরু হয়ে গেছে সেটা ডেটটা হচ্ছে তিরিশ দশ দু হাজার পঁচিশ থেকে। Last date of submission online application পনেরো বারো দু হাজার পঁচিশ আপ টু সিক্স পিএম। তো যারা ইন্টারেস্টেড আছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো দেখে নিচ্ছি, হ্যাঁ, এখানে আপনাদের যদি কোনো রকম কোয়েরি থাকে, সন্দেহ থাকে, আপনার নাম্বার যোগাযোগ করে নিতে পারেন, এক্সেপ্ট সানডে অথবা কোনো হলিডে ছাড়া। ওকে, তারপর যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা একবার দেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের একটা সার্ভিস বন্ড হবে। যারা গ্রুপে পোস্টে যে অ্যাপ্লাই করবেন তার ক্ষেত্রে অ্যামাউন্টটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা for a minimum period of three years, ঠিক আছে, from the date of joining of N H A I. আর যারা গ্রুপ বি পোস্টে এবং গ্রুপ সি পোস্টে ইচ্ছুক অ্যাপ্লাই করার জন্য, সেক্ষেত্রে বন্ড হচ্ছে তিন লক্ষ টাকা এবং minimum period of three years from the date of joining N H A I. এখানে বন্ধুরা যে পোস্টটা আমরা আলোচনা করলাম deputy manager finance account গ্রুপে পোস্টটা, এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান এবং বয়সসীমা যেটা হচ্ছে কোয়ালিফিকেশান লাগবে Master of Business Administration Finance অথবা যারা M B A finance through regular course from a recognized university or institute থেকে যারা পাশ করেছেন তারা পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা ত্রিশ বছর। পরবর্তী পোস্টটা হচ্ছে Library and Information Assistant Group B। সেক্ষেত্রে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে Bachelor in Library Science from a recognized university or institute। বয়স সীমা ত্রিশ বছর। নেক্সট যেটা হচ্ছে Junior Translation Officer Group B post, qualification master degree of a recognized university in Hindi with English as a compulsory or elective subject or the medium of the examination at the degree level। বন্ধুরা, এখানে অনেকগুলি ক্রাইটেরিয়া দেওয়া আছে, আমি সবগুলিতে যাচ্ছি না। যারা ইন্টারেস্ট আছেন তারা ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। এখানে সবগুলি ক্রাইটেরিয়া মেনশন করে দেওয়া হচ্ছে। উপযুক্ত উপরিউক্ত এই জুনিয়র ট্রান্সলেশন অফিসার যারা ইচ্ছুক অ্যাপ্লাই করতে, ঠিক আছে। বয়স সীমা এখানে বন্ধুরা ত্রিশ বছর। পরবর্তী পোস্টটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট গ্রুপ সি। এক্ষেত্রে যে কোয়ালিফিকেশন লাগবে bachelor degree from a recognized university or institute, intermediate in chartered account C A অথবা intermediate in cost and management account C M A যারা পাশ করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা ত্রিশ বছর। নেক্সট যে পোস্টটা হচ্ছে স্টেনোগ্রাফার, সেক্ষেত্রে গ্রুপ সি পোস্টটা হচ্ছে bachelor degree from a recognized university or institute এবং dictation of five minute at the speed of four eighty words per minute, shorthand speed থাকতে লাগবে, হিন্দি হিন্দি অর ইংলিশ যে কোনো একটা, এবং transcription time on computer only shall be fifty minutes for English and sixty five minutes in Hindi. Okay, বয়স সীমা হচ্ছে আঠারো বছর। এখানে বন্ধুরা the candidate appearing in final year or whose result of final examination is awaited are not eligible to apply। তো আমি এটা হাইলাইট করে রাখলাম বন্ধুরা। তারপর ইম্পর্টেন্ট টপিকটা হচ্ছে বন্ধুরা, এখানে যে রিল্যাক্সেশন পাবেন অ্যাজ পার গভর্নমেন্ট রুলস অনুযায়ী এসসি এসটি ক্ষেত্রে পাঁচ বছর এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস তিন বছর, এবং বাকিগুলি আমি এখানে দেওয়া আছে, হাইলাইট করে রেখেছি, কাইন্ডলি আপনারা একটু দেখে নেবেন। নেক্সট যেটা হচ্ছে আপনাদের যে এক্সামিনেশন ফিটা লাগবে ফর আনরিজার্ভ ক্যান্ডিডেট ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট ক্ষেত্রে পাঁচশো টাকা, আর যারা এসসি এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছেন সেই ক্ষেত্রে কোনো রকম ফি লাগবে না, নীল। তারপর যে ইম্পর্টেন্ট টপিকটা নিয়ে আলোচনা করব একবার দেখে নিচ্ছি। হুম এখানে যে আপনাদের এক্সামিনেশনটা হবে ডেপুটি ম্যানেজার ফিনান্স অ্যাকাউন্টের ক্ষেত্রে টু টায়ার এক্সামিনেশন হবে। প্রথমে সিবিটি কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপর ইন্টারভিউ হবে। কম্পিউটার বেসড টেস্টে আপনাদের এখানে নাম্বার দেওয়া আছে, একশো কুড়ি নম্বরের কোশ্চেন থাকবে, একশো কুড়ি নাম্বার সরি একশো কুড়ি কুড়িটা প্রশ্ন থাকবে, সময় পাবেন দুই ঘন্টা এবং ইন্টারভিউ হবে fifteen numbers, total one thirty five marks. Next হচ্ছে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট, সেক্ষেত্রে ওয়ান টায়ার সিস্টেম সিবিটি হবে শুধু। টোটাল আপনারা সিক্সটি কোশ্চেন থাকবে, সিক্সটি মার্কস টোটাল, সময় পাবেন দুই ঘন্টা, ঠিক আছে। সরি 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 এখানে সিক্সটি না, টোটাল মার্কস ওয়ান টোয়েন্টি এবং ওয়ান টোয়েন্টি মার্কস হবে, কোশ্চেন থাকবে, সময় পাবেন দুই ঘন্টা। ওকে, নেক্সট যেটা হচ্ছে junior translation officer examination C B T, এটাও ওয়ান টায়ার সিস্টেম হবে, সিবিটি বেসড হবে। এক্ষেত্রে ওয়ান টোয়েন্টি কোশ্চেন থাকবে এবং মার্কস থাকবে ওয়ান টোয়েন্টি, দুই ঘন্টা সময় পাবেন। নেক্সট যেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, সেটা ওয়ান টায়ার সিস্টেম হবে, এক্ষেত্রেও আপনাদের একশো বিশটা কোশ্চেন থাকবে এবং একশো বিশ টোটাল মার্কস থাকবে, দুই ঘন্টা। ওকে, সময় পাবেন দুই ঘন্টা। স্টেনোগ্রাফারের ক্ষেত্রে টু টায়ার সিস্টেম হবে, C B T followed by skill test in stenography, সেক্ষেত্রে একশো কুড়ি নম্বরের আপনাদের কোশ্চেন থাকবে, সবগুলি ইচ ওয়ান করে ওয়ান টোয়েন্টি মার্কস, সময় পাবেন দুই ঘন্টা। তো দেখে নিচ্ছি বাকি ইম্পর্টেন্ট। এখানে বন্ধুরা বাকি আপনাদের যে স্কিল টেস্টটা হবে সেটা এখানে হাইলাইট করে রেখেছে, ঠিক আছে। তারপর বলা হয়েছে যে আপনাদের মিনিমাম কোয়ালিফিকেশন মার্কস যেটা লাগবে, যারা গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে আছে, মিনিমাম কোয়ালিফাইং মার্কস হচ্ছে আপনাদের সিবিটি টেস্ট যেটা, এক্ষেত্রে ফোরটি পার্সেন্ট লাগবে ইউআর ক্যান্ডিডেট, ওবিসি ক্ষেত্রে এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে লাগবে thirty five percent, S C S T P W D ক্ষেত্রে লাগবে তিরিশ শতাংশ। ওকে, আর maximum percentage of error allowed এই স্টেনোগ্রাফারের ক্ষেত্রে ইউআর ক্ষেত্রে সেভেন পার্সেন্ট এবং O B C, E W S, S C S T P W D ক্ষেত্রে হবে টেন পার্সেন্ট, ঠিক আছে। তো বন্ধুরা আজকে এতটুকু পর্যন্তই। আমার দেওয়া ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।